ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই নকশাটি কিসের জন্য? এই নকশাটি হলো, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন, হ্যাঁ ঠিকই বলছেন, কোমর ব্যথা। অনেক বন্ধুদের মাজা কোমরে ব্যথা, মাজা কোমরের ব্যথার যন্ত্রণায় নিজেরা ওঠা বসা করতে খুব কষ্ট হয়। তো সেদিকে লক্ষ্য করে আজকের এই নকশাটি নিয়ে আমি হাজির হলাম। এই নকশাটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করেন, আমার বলা নিয়ম মতন এই নকশাটি প্রয়োগ করতে পারলে খুব সহজে আপনার এই মাজা ধরা যে মাজা ব্যথা যে রোগটা, এই রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, তাই ভিডিওকে টেনে টেনে স্কিপ করে দেখবেন না। আপনারা যদি ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বললাম, সঠিক আপনারা নিয়ম শোনেন না, সঠিক নিয়ম না শুনে ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে কোনো কাজে আসবে না। আরেকটা কথা বলে রাখি, তন্ত্রমন্ত্র যন্ত্রের প্রতি যাদের বিশ্বাস নেই তারা এই তন্ত্রমন্ত্র যন্ত্রের কাছে আসবেন না, কারণ এ দিয়ে কাজ করলে আপনাদের কোনো কাজে লাগবে না। যাদের বিশ্বাস আছে তারাই একমাত্র এ দিয়ে কাজ করলে আপনারা সুফল পাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে আর একটা কথা বলে রাখি। তো বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন। তো বন্ধুরা, আপনারা যে যেখানে বয়ে আছেন, আমার দর্শক এবং আমার সাবস্ক্রাইবার এবং পাশাপাশি আমার ভিউয়ার্স বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন, আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম। আপনারা যে যেখানে আপনাদের মতন আছেন, কোনো লোক যদি নিজের ইচ্ছাকৃতভাবে অকারণে আপনাকে একজনে ধাক্কা মারে, আপনাকে বকা মারে, আপনি তাকে কি বলবেন? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আপনি কি তাকে ভদ্রঘরের সন্তান বলবেন নাকি রাস্তার সন্তান বলবেন, ফুটপথের? আপনি কি তাকে ভদ্রলোক বলবেন নাকি কোনো অবহিত মায়ের বা অবহিত বাপের অবহিত সন্তান বলবেন? সেই প্রশ্নটা আপনাদের কাছে রয়ে গেল, আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। কারণ ইদানিং আমার চ্যানেলে এরকম কিছু এসে গেছে যারা আমাকে বিভিন্ন ভাষায় কমেন্ট করা শুরু করছে। আমি তো কারোর কাছ থেকে দুই টাকা নেইনি, কারো কাছ থেকে কোনো টাকাও চাইনি বা কাউকে কিছু বলিনি, কি কারণে আমার পিছে লেগেছে? আপনাদের কাছে আমার প্রশ্ন, এদের পরিচয় কি হইতে পারে? আসলে কি তারা অবহিত? যদি জারস হয়ে থাকে তা তো তারা করতেই পারে। তো বন্ধুরা, আমি সেদিকে কথা না বাড়িয়ে আমি আজকের যে নকশাটি নিয়ে হাজির হয়েছে সেই নকশাটির বিষয়ে বলবো। তো তার আগে বলে রাখি বন্ধুরা, এরকম পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে চলে যাবে।
আর ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না, সঠিক নিয়ম দেখে সঠিকভাবে প্রয়োগ করলে আপনি সঠিক কাজ পাবেন। এই নকশাটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। এই নকশাটি যাদের মাজা কোমরে ব্যথা, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না, খুব কষ্ট হয়, এই ব্যথায় যারা ভুগতেছেন দীর্ঘদিন, তাদের ক্ষেত্রে আজকের এই নকশাটি। তো বন্ধুরা, এই নকশাটি খুব সুন্দরভাবে প্রয়োগ করতে পারবেন। নকশাটি আপনারা সাদা কাগজের উপরে, আপনারা এই নকশাটি সাদা কাগজের উপরে অঙ্কন করবেন লাল কালি দিয়ে। তো খুব সহজে বুঝতে পারছেন, সাদা কাগজের উপর লাল কালি দিয়ে অঙ্কন করবেন। আর যদি মেশকো জাফরান দিয়ে অঙ্কন করতে পারেন আরও ভালো। তো মেশকো জাফরান দিয়ে যদি অঙ্কন করতে না পারেন, সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সুন্দরভাবে এই নকশাটি অঙ্কন করে নেবেন। নকশাটি অঙ্কন করে এই নকশাটি অঙ্কন করার সময় পশ্চিম দিকে মুখ করে বসবেন। আগরবাতি মোমের বাতির সামনে জ্বালিয়ে নেবেন এবং পরিষ্কার কাপড় পরিধান করবেন এবং পরিষ্কার আসনে বসবেন। পাক পবিত্রভাবে বসে এই নকশা একতার সাথে গভীর মনোযোগ দিয়ে অঙ্কন করবেন। তো বন্ধুরা, এই নকশাটি অঙ্কন করা হয়ে গেলে এই নকশাটি সুন্দর করে ভাঁজ করে একটি তাবিজের ঠোল, এরকম একটি তাবিজের ঠোল সাথে রাখবেন, তামার ঠোল। সেই তামার ঠোলের ভিতরে ভরে দিয়ে এটা কাঁচা মোম দ্বারা মুখ বন্ধ করবেন। কাঁচা মোম যদি না থাকে, আপনারা কিছু গুঁড়া মাটি, শুকনো মাটি হাতের তালুতে নিয়ে তার সাথে একটু সরিষার তেল দিয়ে মিক্স করে নিলে মাটিটা শক্ত হয়ে যাবে। সেই মাটি দিয়ে অঙ্কন করে আপনারা এই মাটিটা দিয়ে শক্ত করে তাবিজের মুখ বন্ধ করে নিলেই এরপর আপনারা ব্যবহার করবেন কোমরে। কোমরে ব্যবহার করলেই দেখবেন যে আস্তে আস্তে আপনাদের এই কোমরের দরদ বা কোমরের ব্যথা যেটাই বলেন না কেন, এই ব্যথা থেকে আপনারা চিরতরে মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে সারা পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।